যা চাই তাই পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। রাতের যখন তিন ভাগের দুই ভাগ পার হয়, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, যে আমাকে ডাকে আমি তার কথা মেনে নিব। মায়াসালুনি ফাউতিয়াহু, যে যা চায় তাকে আমি তা দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, যে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। তিনটা বলেন, তিনটা কথা বলেন। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, এদা কানা নিসফুল লাইল ফতেহাত আবাবু সামাই, রাত 12টা পার হলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। ইউনাদি মুনাদি মিনাস সামাই, আকাশ থেকে চিৎকার করে বলেন, আল্লাহ তাআলা বলেন, হালমিন দাইন ইস্তাজাব লাহু, কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব। হালমিন সাইলিন ইউতা, কেউ কিছু চায় কি তাকে তাই দিয়ে দিব। হালমিন মাকরুবিন ইফারাজ আনহু, কেউ বিপদগ্রস্ত আছে কি আমাকে বললেই তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। মনে থাকবে না নাকি? যদি নাই থাকে শেষ পর্যন্ত, তো বের হওয়ার সময় একটা বই পাওয়া যাবে, উপদেশ। সেই বই একটা আলোচনা আছে নফল সলাত, তখন এই হাদিসগুলি আসবে। জাতির সামনে যা মুখে বলেছি তা মিডিয়ায় রেখেছি আর কলমে রেখেছি, জাতিকে ফাঁকি দিইনি কোনোদিন। নিজে কর্ম করে সফলতা অর্জন করতে পারবো কি না তা বুঝে আসে না। যে কয়েকদিন পৃথিবীতে কাটালাম মানুষ সমাজে, তাতে কিভাবে চললাম, খুব একটা ভালো চলেছি তা মনে বলে না। তারপরেও মনে হচ্ছে দুইটাই যদি সমান সমান হয়, ভালো আর মন্দ মিলে, তারপরে আপনারা যে কথা মেনে চলছেন এখান থেকে যদি কিছু পাই ওইটা দিয়ে পার হবো আশা করছি ইনশাআল্লাহ। নিজে কিছু করলাম এমনটা খুব একটা মনে বলে না।
কেন যে আসলাম, কি যে করলাম তা বুঝে আসলো না। আসার যাওয়া সমান সমান মনে হয়, তবে বেশি হয়ে গেলে বিপদগ্রস্ত হব, ক্ষতি যদি বেশি হয়ে যায়। অন্য কিছুতে খুব একটা শান্তি পায় না, যে কি করলাম আর কি বললাম এতে খুব একটা তৃপ্তি পায় না। তবে 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি, এইটা আমার একটা সাহস কাজ করে, আমার এইটাই সাহস। যদি পরকালের সম্বল হিসাবে আমি কিছু ধরতে পারি তাহলে এখানে আমি ফাঁকে পড়বো না ইনশাআল্লাহ। আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি মানুষের সামনে, কলমে আমি কোনোদিন কেসা কাহিনী লিখিনি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে রাতে আল্লাহ বলেন কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব, কেউ আমার কাছে কিছু চায় কি আমি তাকে তা দিয়ে দেব, কেউ বিপদে আছে কি আমাকে বলবে যে আমার মামলা হয়েছে, আমার জমি দখল করে নিয়েছে, আমার ছেলে বিপদে পড়েছে, এরকম কোনো বিপদগ্রস্ত লোক আছে কি? হ্যাঁ ছেলে, তুমি কাকে দেখে হাসো? আমার দিকে চেয়ে থাকতে হবে। অল্প সময় সারাদিন ঘুরে বেড়াচ্ছ, যারা আসেনি দোকানপাটে বসে আছে, তার কিছু করার আছে? পৃথিবী এরকম, পৃথিবী এরকম, সবাই দিন ধর্ম মানবে না, শুনবে না, জানবেও না, এইভাবে দুনিয়া শেষ হয়ে যাবে। তো যারা এসেছেন তারা অন্তত এটা ভাবেন যে কয়েকদিন বাঁচবো একটু ভালো হয়েই বাঁচার চেষ্টা করব। যে কয়েকদিন থাকতে এসেছি, ফলাফলে তো সন্ধ্যায় যাওয়াই লাগবে, সকালবেলাতে তো আছি, বিকেলবেলাতে সন্ধ্যা হলে এক সময় কি হবে, যাওয়া লাগবে, দিন শেষে যাওয়া লাগবে। তো কিছু ভালো করেই যায়। রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে অনেক কথা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ু দুআ আসমা, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে দোয়া কবুল হয় কখন, বেশি কবুল হয়? তখন আল্লাহ রাসূল বললেন যে জফলাইল আখির, রাতের পেটে 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে মানুষ যেটা বলে সেটা আল্লাহ মেনে নেন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকরাবুর রাব্বু মিনাল আবদি ফি সুলুসিল লাইলিল আখির, আল্লাহ বান্দার সবচেয়ে নিকটে হন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে। আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে। তারপরে বলছেন ফাইনিস্তাতাতা আনতাকুনা তিলকা সাত ফাকুন, এই শোনো আমর ইবনে আবাসা, তুমি পারবা? তুমি যদি পারো তো এদের সাথে হও, যারা এই সময়ে ডাকে তুমিও তার সাথে হও। এই আমর ইবনে আবাসা, তুমি পারবা? তুমি কি শেষ রাতে যারা ডাকে তাদের সাথে হতে পারবা? ফাকুন, হও, পারলে হও, না পারলে হও। তাই একজন সাহাবী এসে বলছেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা সফরে রাতের সাথে রাসূলের সাথে ছিলাম, রাতে আমি একদা রাসূলের সাথে রাতে ছিলাম। ফাআতাইতু বিওজুহি ওয়া হাজাতিহি, আমি রাত্রে শোয়ার পূর্বে তার সামনে আমি অজুর পানি আর মেশক নিয়ে এসে দিলাম। যারা বড় মানুষ তাদের সেবা করতে হয়, তাই হলো বড়দের সম্মান করা, আর ছোটকে স্নেহ করা। ভুল হলে গালি দেওয়া হবে না, তো সম্মান করতে হয়। তো অজুর পানি নিয়ে এসেছেন আর মেশক নিয়ে এসেছেন। তা আল্লাহ রাসূল খুশি হয়ে বলছেন, বাহ ভালোই তো, সালমা শেতা, কি চাও চাও দেখি, চাল তুমি কি চাও, চাও তো কিছু আমার কাছে, আমি খুব খুশি হয়েছি। তখন সাহাবী বলছেন, আস আলোকা মোরা ফাতাকা ফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, বাড়ি গাড়ি চাই না। কোরআন মাজিদে আর হাদিসে কোনো জায়গাতে আপনি পাবেন না আল্লাহর নবী আল্লাহর কাছে অর্থ সম্পদ বাড়ি ঘর জমি জায়গা চাচ্ছে, কোনো জায়গাতে পাবেন না। পাবেন আল্লাহর নবী বলছেন রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার বিদ্যাটা একটু বেশি করে দাও, কোরআনটা যেন আমি ধরে রাখতে পারি। বলছিলাম শেষ রাতে যারা ডাকে তুমি তার মধ্যে হও, পারলে হও। তো সাহাবী বলছেন যে কি চাইবো, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তো আল্লাহ রাসূল বলছেন আওয়া গায়রা দালিক, না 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 না, এটা নয়, অন্য চাও, অন্য চাও, অন্যটা চাও, এটা নয় অন্যটা চাও। তখন সাহাবী বলছেন হোয়া ডাকা, এটাই চাই।
এটাই চাই, অন্য কিছু চাই না। তখন আল্লাহ রসুল বলছেন আইনে বেকাসরাতি সুজুদ, তাহলে হবে না, বেশি বেশি সলাত আদায় করে, রাতে সলাত আদায় করে আমাকে সাহায্য করতে হবে, তাহলে হবে। আমি তো সরাসরি নিয়ে পারবো না, সাথে নিতে পারবো না, আমার সাথে থাকতে হলে আমাকে সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করবে? রাতে সলাত আদায় করে, তাহলে সাহায্য করা হলো, তাহলে নিয়ে থাকতে পারবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, একদা আমি এক রাতে আমার খালা মাইমুনার কাছে ছিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্দাহা, সেই দিন আবার আল্লাহর নবী আমার খালা মাইমুনার কাছে ছিলেন। আমিও একদিন তাকদির বশত রাতে খালার কাছে আছি, দেখি সেদিন আল্লাহর নবীও আমার খালার কাছে। ফাত্তাহাদ্দাসা মাহলিহি সাতান, ঘুমানোর পূর্বে দেখলাম আল্লাহর নবী তার পরিবারের সাথে আমার খালার সাথে কিছু কথা বললেন। স্ত্রীর সাথে পরামর্শ করা লাগবে, চিন্তা ভাবনা করে সংসার করতে হবে। বাজারে গেলে জিজ্ঞাসা করতে হবে কি কি তরকারি লাগবে। আজগবি হুঁশমোটার মতো বাজার থেকে 2 কেজি বেগুন নিয়ে চলে এসেছেন, তো আগে থেকে তো 1 কেজি আছে, পচে যাবে যে। যেটা জিনিস আছে সেটা আবার নিয়ে আসা হবে না। আর আপনার বউকে 1 কেজি বেগুন নিয়ে এসে দিয়েছেন, 5টা বেগুন ধরেছে, সবটি একসাথে রান্না করতে পারবে না, 4টে করবে আর একটা রেখে দেবে। হঠাৎ করে কেউ আসলে ওটাই ভর্তা করে খেতে দেওয়া যাবে। 5টা যদি রান্না করে একসাথে শেষ, আর 4টে যদি রান্না করে তো যা আছে তাই হলো, যা হয়েছে 5-এ তাই হবে 4-এ। বুঝা গেল না? বউখান হলো হস্তিনী, ও সংসারই বুঝে না, ওর নাম হলো খাই ভরি, ও বুঝে না সংসার। একটু চিন্তা ভাবনা করে সংসার করা লাগে। যা কিছু কিনা হবে আলিকতে সাদো ফিনিস ফিল মাইসা ফিল ফাকর আল গেনা, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। আমার বেতন 10,000, এর মধ্যম পন্থা মানে অর্ধেক জীবিকা নির্বাহ। আমি জমিতে চাষে ধান পেয়েছি 40 মণ, এটার মধ্যম পন্থায় খরচ করতে হবে, এটা আমার অর্ধেক জীবন। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আমি 5,000 টাকা মাসে বেতন পাই, এটার খরচের আমার মধ্যম পন্থা আছে, বুঝাতে পারি না মনে হয়। আর বউয়ের সাথে পরামর্শ করে করতে হবে। বউ যদি বলে এই না এই আনো সে আনো, তাহলে থামো একটু ধীরে, অত নয়, কম, ভালো হবে।
তো পরিবারের সাথে কথা বললেন, তোমার একাদা দেখলাম, তারপরে ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল আখিরা, এবার রাতের তিন ভাগ যখন হলো, তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে, ফাকামা ফাকাদা, উঠে বসলেন। ওয়া নাজারা ইলা সামাই, আকাশের দিকে তাকালেন। সুম্মা কালা, আকাশের দিকে তাকিয়ে ফাকারা পড়লেন। বলেন, আকাশের দিকে তাকিয়ে পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় রাত দিনের সৃষ্টিতে, আকাশ জমিনের সৃষ্টিতে, রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাযীনা ইয়াতাফাক্কারুনা, যারা এইগুলি নিয়ে চিন্তা ভাবনা করে, ফলাফলে বলে রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তোমার পবিত্রতা বর্ণনা করছি আমার প্রতিপালক, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিয়েছো তাকে অপমান করেছে, তার কোনো সহযোগী নেই। রব্বানা সামিনা, হে আল্লাহ তুমি আমাদেরকে যা বললে তা শুনলাম। তুমি বললে যে ঈমান আনো, ফামান্না, ঈমান আনলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। যেহেতু মেনে নিয়েছি পাপ ক্ষমা করে দাও, যেহেতু মেনে নিয়েছি পাপ মিটিয়ে দাও, যেহেতু মেনে নিয়েছি ভালো মানুষের সাথে মরণ দাও, ভালো মানুষের সাথে মরণ দাও। আর যেটা দেওয়ার ওয়াদা করেছো সেটা দাও। 5 আয়াত পড়লেন। অন্য হাদিসে এসেছে সূরা আল ইমরানের শেষ রুকু পড়লেন। রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গিয়ে উঠে এই আয়াতগুলি পড়লেন। এরপরে অন্য হাদিস, রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা লিতাহাজ্জুদ ইয়াকুল, যখন আল্লাহর নবী তাহাজ্জুদ পড়তে উঠতেন তখন বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদু, হে আল্লাহ প্রশংসা তোমার, কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদ ওমান ফিহিন্না, আসমান জমিনে যা কিছু আছে, আসমান জমিন সহ সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আন্তা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওমান ফিহিন্না, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তার আলো তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আন্তা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওমান ফিহিন্না, তুমি আসমান জমিনের মালিক, এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। অলেকাউকা হাক্কুন, তোমার সাক্ষাৎ সত্য। অকাউলকা হাক্কুন, তোমার আদেশ সত্য। অল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য। অন্নার হাক্কুন, জাহান্নাম সত্য। অন্নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য। ও মোহাম্মদুন হাক্কুন, মোহাম্মদ সত্য। অসাত হাক্কুন, কেয়ামাত সত্য। আল্লাহ লাকা আসলাম তো এলাইকা, হে আল্লাহ তোমার নিকট আমি নিজেকে সমর্পণ করলাম। অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম। ওয়াইলাইকা আনাবত, আমি তোমার নিকটে অভিমুখী হলাম। ওয়ালাইকা তাওয়াক্কালত, আমি তোমার উপরে ভরসা রাখি। অবেকা খাসান্ত, কথাবার্তা বাক বিতণ্ড সব তোমার কাছে। ওয়ালাইকা হাকামত, বিচারাদি তোমার কাছে। আল্লাহুম্মা গফিরলি মা কাদ্দামত ওমা আখারত ওমা আসরারত ওমা আলান্ত, যা আগে করেছি ক্ষমা করে দাও, যা পরে করেছি ক্ষমা করে দাও, যা প্রকাশ্যে করেছি ক্ষমা করে দাও, যা গোপনে করেছি ক্ষমা করে দাও। ওমান তালামু বিহি মিন্নি, আমি জানি না যা তুমি জানো সব ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দিম আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে, তুমি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। এই লম্বা দোয়া আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে পড়তেন, মুখস্থ করতেই হবে। সলাতের উপরে যে বইটা পাবেন যাওয়ার সময় তাতে দেওয়া আছে। এই ছেলে বসো, সারাদিন তো দোকানপাটে ঘুরেই বেড়ালাম, এখন আমাকে কি দেখাতে চাচ্ছ? তো কয়েক মিনিট আছে।
জায়গা থাকলে বসে থাকবেন, জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকবেন। আমাকে দয়া করে কোনো কাজ দেখায়েন না যে যাই এখন একটু চা খেয়ে আসে, আচ্ছা হলো বক্তব্য শোনা যায়, এরকম অপছন্দ নীতি আমার সামনে পেশ করবেন না। আপনার এই কর্ম আমি ঘৃণা করি, আপনাকে এটা ভালো মনে রাখতে হবে। আমি আপনার জন্যই লম্বা সফর অতিক্রম করে এসেছি, ক্লাস থেকে বের হয়ে গাড়িতে উঠেছি 10টার সময়, আমি আসতে আছি। আপনার বউ বাড়িতে আছে, হল হিসাব, আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আপনি দোকানপাটে বসে আছেন, আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আমি জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, কেসা কাহিনী বলিনি, আমার জীবনে কোনোদিন আমি মাঝাব নিয়ে কথা বলিনি। যারা আমার ব্যাপারে কিছু বলে তাকে আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। আমার এই 90 সাল থেকে না দীর্ঘ 34 বছরে মাঝাব নিয়ে একটা বাক্য বলিনি, ও পাতাই পড়ি না আমি, সরকারি পাতাই আমি পড়ি না, ও পাতা নিয়ে আমার কোনো আলোচনা নেই। বিচারের মাঠে আমি বলবো যে আমি কোরআন এবং হাদিসের বাইরে কথা বলিনি।